বন্ধুরা, তুমি একটা গাছ লাগালে, সেই গাছটাকে তোমাকে সঠিকভাবে যত্ন করতে হবে তো, যদি গাছটাকে বড় করতে চাও। তোমার শরীর যদি সুস্থ রাখতে চাও, তোমায় সুষম আহার গ্রহণ করতে হবে, সঠিকভাবে এক্সারসাইজ করতে হবে। সেরকম তুমি পয়সা রোজগার করছো, কিন্তু সেই পয়সা তুমি ঠিক যত্ন করতে পারছো না, তাহলে যেরকম গাছ যত্ন না করলে গাছ নষ্ট হয়ে যাবে, তোমার শরীরের যত্ন না করলে তুমি কিছুদিন পরে অসুস্থ হয়ে যাবে, সেরকম তুমি যতই রোজগার করো না কেন, তুমি যদি সেই রোজগারের অর্থকে যত্ন করতে না পারো, তোমার অর্থ কিন্তু বিনষ্ট হবে। আজ কিছু মানি রুল নিয়ে কথা বলবো, যেটা আমার মনে হয় তোমার বয়স 20 বছর হোক কি 25 বছর হোক কি 30 বছর হোক, প্রত্যেকের এটা পালন করা উচিত। হয়তো নতুন কোনো কথাও বলবো না, কিন্তু তাও আমরা মনে রাখতে পারি না যে এই কথাগুলো নতুন নয়, কিন্তু আমাদের নিজেদের জীবনের ক্ষেত্রে এই কথাগুলো ভুলে যাই। প্রথম কথা, তুমি যাই রোজগার করো না কেন, তোমার রোজগার একটা মিনিমাম অ্যামাউন্ট হোক কি অনেক বেশি অ্যামাউন্ট হোক, প্রত্যেকের ক্ষেত্রেই একটা কথা প্রযোজ্য, তোমাকে সঞ্চয় করা শিখতেই হবে। আমাদের ম্যাক্সিমামের মধ্যে এই আইডিয়াটা রয়েছে যে যা খরচ করে নিই মাসে, তারপরে যা বাঁচবে সেটা সঞ্চয় করব। না, তুমি আগে সঞ্চয়ের টাকাটা সরিয়ে রাখো। সেটা তোমার রোজগারের 20% হতে পারে, 30% হতে পারে, তোমার রোজগার যতটা এবং তোমার সাংসারিক খরচ কতটা তার উপর নির্ভর করছে। তবে আমি একথা বলবো, যারা 20 থেকে 30 বা 35 এই এজের মধ্যে আছো, এখনো তোমাদের দায়বদ্ধতা এতটা আসেনি, কারণ এরপরে তোমাদের নিজেদের সংসার জীবন শুরু হবে, নিজেদের ছেলে মেয়ে আসবে, সব খরচ খরচা আস্তে আস্তে বাড়বে। এই সময়টা হলো তোমাদের জীবনের প্রাইম টাইম, যে সময় তোমরা হয়তো তোমাদের রোজগারের অর্থের 50 থেকে 60% জমিয়ে রাখতে পারো। এবং কম বয়সে তুমি যখন এই সঞ্চয়টা করবে, অনেক বেশি বয়সে গিয়ে এটা পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের সুবিধা পাবে, এবং তখন তোমার এই কম বয়সে রোজগার করে রাখা টাকাটাই তোমাকে আরো টাকা এনে দেবে। এর পরের রুল হলো যে ইয়াং জেনারেশন এটা বেশি করে, আমরা যারা আরও অনেকটা বয়সে পৌঁছে গেছি, আমাদের মধ্যে এই প্রবণতা এখন অনেকটাই কম। সেটা হলো, যে কোনো নতুন জিনিস দেখলাম, ব্র্যান্ডেড জিনিস দেখলাম, অন্য একজন কিনেছে, আমাকেও সঙ্গে সঙ্গে কিনে ফেলতে হবে। আমার হয়তো কেনার ক্ষমতা নেই, তাও কিনে ফেলতে হবে। এবং তার জন্য লোন নিতেও কেউ দ্বিধা করছে না। সেটা অ্যাপেলের নতুন আইফোন বলো, নতুন একটা গাড়ি কেনা বলো, ব্র্যান্ডেড কোনো ঘড়ি কেনা বলো, এগুলো সমস্ত একটা নেশার মতো হয়ে যাচ্ছে যে আমার বন্ধুরা আছে, আমার কেন থাকবে না। এর ফলে ঋণের জালে জর্জরিত হয়ে যাচ্ছ। এই কথা বলার পরে অনেকে হয়তো অসন্তুষ্ট হয়ে যাবে, বলবে যে তাহলে আমরা কি এইসব জিনিস ব্যবহার করব না? কেন করবে না, কিন্তু নিজের ওজনটাও তো বুঝতে হবে। আমার রোজগার সামান্য, আমি তার মধ্যে আবার ইএমআই দিয়ে সেইগুলোও শেষ করে ফেলছি কেন? একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল যে একজন মা তার ফুলের ব্যবসা, সেই ফুলের ব্যবসা করে যা অর্থ সঞ্চয় করেছে, ছেলে এমন মানে জেদ করতে আরম্ভ করেছে, 3 দিন ধরে না খেয়ে আছে, কি আইফোনের নতুন মডেলটা কিনবে। মা সমস্ত সঞ্চয় তুলে ফেলে ছেলের হাতে তুলে দিয়েছে। তো এটা কি ইয়াং জেনারেশনের জন্য ঠিক নাকি? বরঞ্চ সেই 1.5 লাখ টাকা সে যদি ইনভেস্ট করে রাখতো ভালো কোনো জায়গায়, আজ থেকে 5-10 বছর পরে সে কত ভালো রিটার্ন পেতে পারত। আমার যদি ক্ষমতা থাকে, আমার যদি এক্সেস অ্যামাউন্ট থাকে, সেটা দিয়ে আমি কিনি, ইএমআই করে ধার করে এখন কিনবো কেন? ওগুলো ছাড়া কি জীবন চলবে না? অবশ্যই চলবে। আমাদের যদি নিত্য নূতন যা লাক্সুরিয়াস জিনিস আছে সব যদি কিনে ফেলতে হয়, তাহলে আমরা তো কোনোদিনও কোনো সঞ্চয় করতে পারবো না। এবং মধ্যবিত্তরা বিশেষ করে এই ট্র্যাপে পড়ছে বলে শো অফের দুনিয়ায় চলে যাচ্ছে, আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখাতে হবে আমার কি কি আছে। এই করতে গিয়ে তারা ঋণের জালে জর্জরিত হয়ে যাচ্ছে। সেই জন্য সেকেন্ড যে মানি রুল, সেটা হচ্ছে তুমি এখন যা রোজগার করছো, সবে রোজগার করতে শুরু করেছো, আগামী 10 বছর 15 বছর তুমি আগে ভালো করে সঞ্চয় করো। হ্যাঁ, এক আধটা শখের জিনিস কেন কিনবে না, একটু রেস্টুরেন্টে কেন যাবে না, অবশ্যই যাবে। এর পরের যে রুলটার কথা বলবো সেটা হলো তোমাকে কিন্তু সময়ের সাথে চলা শিখতে হবে। আগেকার জেনারেশন যেটুকু অর্থ সঞ্চয় করতো হয়তো ফিক্সড ডিপোজিটে রাখতো বা পোস্ট অফিসের কোনো স্কিমে রাখতো, কিন্তু এখন কিন্তু ভয় পেলে চলবে না, শেয়ার মার্কেটে তোমাকে ইনভেস্ট করতে হবে। আমি বলছি না যে জোর করে তুমি করবে, তোমাকে স্টাডি করতে হবে, সময়ের সাথে সাথে চলতে হবে, তোমার নলেজ বাড়াতে হবে। দেখো যে শেয়ার মার্কেটে তুমি কি পদ্ধতিতে, এখানে কিন্তু কোনো গ্যাম্বলিং খেলা না, আমি বলছি না যে আজকে শেয়ার মার্কেটে ট্রেডিংয়ে যাও, ইন্ট্রাডে ট্রেডিং বলে, সেই ট্রেডিংয়ে যাও এবং আজকেই তুমি এত টাকা রোজগার করো। না, আমি কোনো রকম কোনো রিস্ক নেওয়ার কথা বলছি। আমি লং টার্মে কোনো ভালো মিউচুয়াল ফান্ডে তুমি টাকা অল্প অল্প করে এখন থেকে ইনভেস্ট করা শুরু করলে সেই টাকাটা তোমাকে পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের সুবিধা দেবে এবং তুমি একটা সময় এতটা টাকা অর্জন করতে পারবে এবং তোমার রোজগারও আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করতে হবে, সময়ের সাথে চলা। মানে তুমি একটা রোজগারে, মানে ধরো একটা চাকরিতে ঢুকে গেছো, সেখানে তোমার একটা ফিক্সড স্যালারি আছে, তোমার অনেক স্কিল আছে, সেটা দিয়ে এখন অনলাইনে এত রকমের সুযোগ সুবিধা আছে যে তুমি 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করে তুমি কিন্তু আরও কিছু রোজগার করতে পারো। এই রোজগার যত তুমি বাড়াতে পারবে তত তোমার ইনভেস্টমেন্টও অনেক বাড়াতে পারবে এবং এই ইনভেস্টমেন্ট বাড়ানোর ফলে একটা সময় পরে তুমি কিন্তু সেই এজে পৌঁছানোর পরে তুমি স্বাধীনভাবে নিজে কিছু করতে পারবে, অন্যের অধীনে তোমাকে থাকতে হবে না। এই তিনটে মানি রুল একবারে যদি বলে নিই, তার মানে হচ্ছে আমায় পয়সার যত্ন করতে হবে। আমি যখন থেকে রোজগার করা শুরু করলাম, আমি আগে খরচ করব, তারপরে সঞ্চয় করব নয়। আগে আমি সঞ্চয়ের জন্য টাকাটা সরিয়ে রাখবো, তারপরে খরচ করব। দ্বিতীয়টাকে আমি ঋণের জালে কোনোভাবেই জর্জরিত হব না। এক একজন ছেলের দেখা যায় বা মেয়ের দেখা যায় যে কতগুলো লোনের ইএমআই চলছে। না, আগে তুমি সঞ্চয় করো, তারপরে তুমি একটা একটা করে জিনিস কেনো না। আর হচ্ছে সময়ের সাথে চলো, যে আমি ইনভেস্টমেন্টটা এমন জায়গায় করব যা আমার ফিউচার ইনফ্লেশনকে বিট করে আমাকে ভালো একটা রিটার্ন দেবে। এই তিনটে রুল যদি আমরা মেনে চলতে পারি, সাধারণ রোজগেরে মানুষরাও কিন্তু অনেকটা ওয়েলথের অধিকারী হতে পারবে। বন্ধুরা, আমি এই ভিডিওগুলো মন থেকে নিয়ে আসছি যাতে তোমরা তোমাদের নিজেদের সচেতনতা বাড়িয়ে একটা সাধারণ রোজগারের জায়গা থেকেও একটা ভালো জায়গায় ভবিষ্যতে পৌঁছাতে পারো। আমাদের জীবনটা এখন কিন্তু অনেকটা লাইফ স্প্যান বেড়ে গেছে। 80 বছর, 85 বছর, 90 বছর বাঁচা এখন কোনো ব্যাপারই নয়। কিন্তু তুমি যদি সঠিক প্ল্যানিং করে না বাঁচো, তাহলে কিন্তু পরবর্তীকালে দেখা যাবে তোমার ঋণ শোধ করতে করতেই তোমার ব্যাংক ব্যালেন্স কিছু নেই, তখন অন্যের উপর নির্ভরশীল হয়ে তোমার জীবনটা হাহুতাশ করে কাটাতে হবে। সেটা যাতে না হয়, এখনকার জীবনটা, এখন তোমার মধ্যে যে জোশ আছে সেটাকে ভালোভাবে ব্যবহার করো। ভালো থেকো বন্ধুরা।